চট্টগ্রাম নগরীর খুলশীর সেগুন বাগান এলাকায় বছরের পর বছর কর ফাঁকি দিয়ে অবৈধ উপায়ে ক্ষতিকারক জর্দা তৈরির সংবাদ প্রকাশ করে রাজধানী টেলিভিশন। এতে প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি না থাকায় এ ব্যবসার আড়ালে এখন সেখানে চলছে অন্যান্য মাদক এবং নারী ব্যবসা। আর এসবের নজরদারি আড়াল করতে সেখানকার সিসিটিভি ক্যামেরা ভাঙচুর এবং ঢেকে দেওয়ার অভিযোগ উঠেছে ওই সমস্ত কারবারিদের বিরুদ্ধে। এলাকাবাসীর দাবি, এর লাগাম টানা না হলে সুস্থ সামাজিক পরিস্থিতি হবে ভয়াবহ। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরী পাঠানো প্রতিবেদনে। সোমবার সন্ধ্যায় এলাকার প্রতিবেশী মোহাম্মদ শামসাদ ও মোহাম্মদ সোহেল অভিযোগ করে বলেন, একটি কোম্পানির কাছ থেকে জুসের ডিলার নেওয়ার পরেই ওইসব মাদক কারবারিদের সমস্যা হচ্ছে বলে তাদের নিরাপত্তার সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করা হয়। অবৈধ এবং ক্ষতিকারক জর্দা তৈরির কারখানাটির মালিক আশরাফ, নারী ব্যবসায়ী ফয়েজ, এরশাদ ও মাদক সম্রাজ্ঞী তাবাসসুম কিশোর গ্যাংয়ের মাধ্যমে মাদক এবং নারী ব্যবসা করছে সেগুনবাগান এলাকায়। আর এই কার্যক্রম পরিচালনা বাধা হয়ে দাঁড়িয়েছে এখানকার সিসিটিভি। তাই সবসময় এরা সিসিটিভি ক্যামেরা কখনো ঢেকে দেয় অথবা ঘুরিয়ে দেয়। সর্বশেষ প্রতিবাদ করলে তারা সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করে। এ বিষয়ে খুলশী থানায় তাদের বিরুদ্ধে এবং নিজেদের জীবন নিরাপত্তা সাধারণ ডায়েরি করেছেন ভুক্তভোগী শামসাদ ও সোহেল। এদিকে অভিযুক্তরা এই সিসিটিভিতে তাদের ঘরের বউ ঝিকে ভিডিও করা হচ্ছে বলে অভিযোগ করেন। তবে এলাকাবাসীদের কাছ থেকে জানা যায়, নিজেদের মাদক এবং নারী ব্যবসা আড়াল করতে প্রতিনিয়ত সিসিটিভি ঢেকে দেন অভিযুক্তরা এবং পরে ভাঙচুর করেন। এছাড়াও আশরাফ সহ অন্যান্যদের বিরুদ্ধে আবাসিক এলাকায় কারখানা স্থাপন করে অবৈধ জর্দা তৈরির অভিযোগ রয়েছে। এ বিষয়ে প্রশাসন এবং অন্যান্য কর্তৃপক্ষের নজরদারি বাড়ানো সহ আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানান ভুক্তভোগীরা। খুলশী থানা পুলিশ জানিয়েছে, সিসিটিভি ভাঙচুর ও হুমকি দেয়াকে নিয়ে একটি ডায়েরি করা হয়েছে থানায়। তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশের কাছে একটা অভিযোগ করছি, ওই জর্দা ব্যবসায়ী আশরাফ কিছুদিন ধরেই সে এখানে আপনার আমার ছোট ভাই সোহেল, সে এখানে আবুল খায়েরের আপনার জুসের ডিলারশিপ নিছে। যখন থেকে সে এখান থেকে জুসের ডিলারশিপ নিছে তার সমস্যা হচ্ছে। আমরা সিসি ফুটেজ লাগাচ্ছি নিজেদের মাল সামানের নিরাপত্তার জন্য, এবং কিশোর গ্যাংয়ের এখানে আনাগোনা আছে, যার কারণে সে আশরাফে বারবার আমাদের সিসি ক্যামেরাগুলো মুচড়াই দেয়, ভেঙে দেয়, কারেন্ট অফ করে দেয়। মনে হয় সে এই জর্দার ব্যবসার আড়লে অন্য কোনো অবৈধ ব্যবসা তার আছে। সেটা আমি প্রশাসনের লোক সাথে এটা দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা অতি জরুরি তাদেরকে নজরদারি করার জন্য।